উপকারী জ্ঞান হাসিলে তৌফিক দান করেন তৌফিক দান করেন এবং ভালো পথে আহ্বান করার তৌফিক দান করেন অন্যায়ের পথ থেকে হারাম অবৈধ পথ থেকে আপনাদেরকে বেঁচে থাকার তফিক দান করেন আপনাদের পরিবার পরিজন প্রিয়জন সকলকে আল্লাহ সঠিক পথের পথিক করেন আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছে তার আগে আমরা তারিখ বলি আজকে রবিবার পহিলা রবি উল্লাউল চোদ্দশো সাতচল্লিশ সিজিটের মোতাবেক চব্বিশ আগস্ট দুই আমাদের ধারাবাহিক আলোচনা শিখন নেকাহ বিবাহের মাসাইল পর্ব নম্বর ছয় আলোচনার বিষয়বস্তু আজকে যেসব নারীদেরকে বিবাহ করা হারাম এ হচ্ছে আমাদের বিষয়বস্তু কারণ বিবাহের যেখানে আমরা শর্ত নিয়ে রোকন নিয়ে আলোচনা করেছিলাম সেখানে একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে যাকে একজন পুরুষ বিয়ে করতে ইচ্ছুক যার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে চায় সে যেন তার জন্য হালাল হয় হারাম না হয় বলছেন লেখক আল মোহরমাতির নিকাহ ক্ষেত্রে যেসব নারীরা হারাম বা তাদেরকে বিয়ে করা হারাম এমন নারী যাকে একজন পুরুষ বিয়ে করতে চাইছেন তার জন্য শর্ত হচ্ছে যে সে যেন তার জন্য হারাম না হয় হারাম হলে বিয়ে পড়ি আর বিয়ের রাখলেও তারপরে লেখক বলছেন যারা হারাম যাদেরকে বিয়ে করা হারাম তারা দুই ভাগে বিভক্ত দুই ভাগে বিভক্ত মহারামাতন এলাল আবাদ স্থায়ী হারাম আর এরা হচ্ছে আবার তিন ধরনের যারা স্থায়ী ভাবে হারাম যেসব নারীদেরকে বিয়ে করা কোনদিনই হালাল হবে না তারা তিন প্রকার আর দ্বিতীয় হচ্ছে অস্থায়ী হারাম হারামাতিন এলা এটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত বিশেষ কারণে তাদেরকে বিয়ে করা হারাম সেই কারণগুলি যদি দূর হয়ে যায় সেই বাধাগুলি দূর হয়ে যায় তখন বিয়ে করা তাদেরকে চাহিদা তো আজকে আমরা প্রথম বিষয়টি আলোচনা করব যাদেরকে স্থায়ী ভাবে বিয়ে করা হার যেসব নারীরা চিরকালের জন্য হারাম কখনো বিয়ে করা যাবে না কোন অবস্থাতে বিয়ে করা যাবে তারা তিন ভাগে বিভক্ত প্রথম ভাগ প্রথম প্রকার স্থায়ী যেসব নারীরা হারাম সেসব নারীদের প্রথম হচ্ছে মাতুম বিন্যাসা বংশীয় সম্পর্কের কারণে হারাম যান বংশীয় সম্পর্ক রক্তের সম্পর্কের কারণে হারাম বাবার দিক থেকে হোক আর মায়ের দিক থেকে হোক বংশীয় সম্পর্ক মানুষের দুই দিকে থাকে একটা হচ্ছে বাবার বংশ বাপ দাদা আর একটা হচ্ছে মা এবং তার বংশ অর্থাৎ নানা নানির বংশ দুই দিক থেকে বংশের সম্পর্ক থাকে তো প্রথম বলছেন যে এক নম্বর হচ্ছে যে সব নারীরা বংশীয় সম্পর্ক কারণে তাদেরকে বিয়ে করা হারাম তারা হচ্ছে সাতটি এক নম্বরে হচ্ছে আল ওম মা আল্লাহ কোরআন করেছেন তোমাদের মায়েদের কি বিয়ে করা তোমাদের উপর হারাম করা হয়েছে মা মা বলতে কি শুধু মা না মা যেমন আপন মা শুধু মাকে বলা হয় মায়ের ওপরে যত আছে ওয়াইন আলাত মায়ের ওপরে যত নারীরা আছে মায়ের মা বাবার মা মায়ের মায়ের মা উপরে যত যাবে এবং দুই নম্বর হচ্ছে মেয়ে সাফেলা যত নিচে চলে যান নিজের মেয়ে হ্যাঁ তারপরে মেয়ের মেয়ে ছেলের মেয়ে তাদের মেয়ের মেয়ে যত নিচে চলে যাবে আল্লাহ বলছেন অবানা তখন তোমাদের কন্যাদেরকে তোমাদের মেয়েদেরকে বিয়ে করা হারাম করা হয়েছে তিন নম্বর হচ্ছে বিয়ে করা বোন কে হয়েছে কেমন বোন চাচা তো বোন কালাত বোন মামা তো বোন দেশীয় বোন বোন বলতে লেখক এখানে শুধু বলে দিয়েছেন আমাদের বুঝতে হবে যে বোন উক্ত ইসলামের ভাষায় কাকে বললে আপন বোন বা আপ মা দুটো তেস্বরিক আপনি সে বোনের সাথে বাবা মা এক ভাই বোনের আরেকটি হচ্ছে বইমাতৃয় বন হ্যাঁ মা ভিন্ন এক বন এই তিন তো তিনের বোন বনকে বিয়ে করা যেমন এইরকমই বই পিতৃ বাবা দুই কিন্তু মা এক একই মাতৃ গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন ভাই বোন কিন্তু বাবা আলাদা আপনার বাবা আলাদা আপনার বোনের বাবা আলাদা খারাপ হচ্ছে বিয়ে করা খালা এইরকম খালা আপন খালা হোক বইমাতৃ বই পিতৃ খালা খালাকে বিয়ে করা হালাম বল আমরা হারাম এইরকম চাচা তো ফুফু খালা হুম মামা তোহু এগুলো নয় ও ও বিন্তুল ছয় নম্বর হচ্ছে ভাতিজি কে বিয়ে করা হালাম নাতিজিকে বিয়ে করা বানাতুল আখর আল কোরআন এর মিশান করেছে। অবিনতু লখত বোনের মেয়ে ভাইয়ের মেয়েকে বিয়ে করা হারাম ভাইয়ের মেয়ে ভাইয়ের মেয়ের মেয়ে । যত যা বিয়ে করা হারাম অবিনতু লখত বোনের মেয়ে বোনের মেয়ের মেয়ে অনেকে বোনের ভাগনিকে তো বিয়ে করা হারাম মনে করে কিন্তু ভাগনির মেয়ে সাবালিকা ওরে যে বিয়ে করে এরকম ঘটনা ঘটছে আমাদের জাহিল সমাজে। হারাম যে মেয়ে তার মেয়ের সব আপনার এই এক নম্বর হয়ে গেল বংশীয় সম্পর্কের কারণে স্থায়ী হারাম তিন প্রকারের প্রথম হচ্ছে বংশীয় সম্পর্কের কারণে হারাম তারা সাতজন দুই নম্বর হচ্ছে মহারামাতন বের কারণে হারাম জানা যেসব নারীরা দুধ পানের সম্পর্কের কারণে হারাম তাদেরকে বিয়ে করা হারাম বলছে যেসব নিকট আত্মীয় মেয়েদেরকে বিয়ে করা হারাম ঠিক ওই একই রকম হারাম হচ্ছে দুধ পানের কারণে সুতরাং দুধ মাহারাম দুধ মেয়ে হারাম দুধ বোন হারাম দুধ খালা দুধ ফুকু আ দুধ ভাতিজি আর দুধ ভাতিজি তারাও ফাকুলুম রাতেন হারামাত মিনান নাসবি হারাম মিসল হামিন আরদা ইল্লা বলেন যে সুতরাং এমন নারী যে নারী বংশে সম্পর্কের কারণে হারাম ঠিক ওই রকমেরই দুধ পানের ক্ষেত্রে যদি ওই রকমেরই সম্পর্ক থাকে তো হারাম তবে ভাইয়ের দুধমা

বোন করা এটি হারাম দুধ দুধ বলছেন ক্ষেত্রে একটি যে মশলাটি জেনে রাখা উচিত অনেকে মনে করে যে একবার এক ঢোক দুধ পান করলে হারাম হয়ে যায় না হারাম হয় কতটা পান করলে পাঁচবার হামসরাজ হামসর আজাদ পাঁচ বার পান করা এটাকে অনেক মনে করে শুধু পাঁচ ঢোক মানে এক ঢোক নিল দুই ঢোক নিল টানলো মুখ লাগিয়ে আসে মুখ লাগিয়ে আসে পাঁচ ঢোক টানলে মনে করে যে খামসুর আজাদ হয়ে গেছে না এটাও নাই ভুল খামসুর আজাদ মানে একবার শিশু দুধ মায়ের স্থানে মুখ লাগাবে আর যতক্ষণ পর্যন্ত মুখ লাগিয়ে টানতে থাকবে আর তারপরে সে স্বেচ্ছায় ছেড়ে দিল স্বেচ্ছায় ছেড়ে দিল মুখ সরিয়ে নিল এটা একবার পান করানো হলো এইভাবে পাঁচবার যদি পান করায় তাহলে তার শরীরে যথেষ্ট পরিমাণে এই মায়ের দুধ হ্যাঁ গ্রহণ করেছে সুতরাং তার জন্য এই দুধ মা হবে এটি হচ্ছে প্রসিদ্ধ মত এই ক্ষেত্রে যদি মশাই ফোকাহারা কিছু একটা লাভ করেছেন আর এর জন্য আর একটি শর্ত হচ্ছে যে দুধ পানের বয়সে হইতে হবে দুধ পানের বয়স হচ্ছে দুই বছর আল্লাহ রান বলছেন যে দুধ ছাড়ানোর সময়কাল হচ্ছে দুই বছর তো এই দুই বছরের ভিতরে কারণ দুই বছরের ভিতরে আসল মূল খাদ্য শিশুর দুধ থাকে আর তারপরে প্রধান খাদ্য অন্য কিছু হয়ে যায় যদিও বা করুন তার বেশি বয়স অনেক ছেড়ে মেয়েরা দুধ পান করে সেটা ভিন্ন বিষয় কিন্তু দুই বছরের ভিতরে হইতে হবে তাহলে দ্বিতীয় হারামের কারণ কিছু নারী হারাম দুধ পানের সম্পর্কের কারণে তৃতীয় হচ্ছে মোহারামাতন বিল মশা বৈবাহিক সম্পর্কের কারণে যে সব নারীদেরকে বিয়ে করা হারাম কি জন্য হারাম আপনার সাথে সে মেয়ের একটা বৈবাহিক সম্পর্ক আছে তার নিকটার্থীদের সাথে তারা কারা তারা চারজন কিন্তু বলছেন স্ত্রীর কন্যা স্ত্রীর কন্যা অন্য স্বামী থেকে অনেকে এমন মহিলাকে বিয়ে করেন যার একটি কন্যা সন্তান রয়েছে আর তারপরে কন্যা কন্যা সন্তান সে মায়ের সাথে সাধারণত আসে মায়ের সাথে আসুক আর নাই আসুক অন্য ঘরেই থাক তার বাবার কাছে থাকে এই মেয়েকে বিয়ে করা এই পুরুষের জন্য হারাম যদি স্ত্রীর সাথে তার একবার মিলন হয়ে যায় একবার মেলন হয়ে যায় মিলন না শুধু আকদ হয়েছে বিবাহ বন্ধন হয়েছে ইজাও কবুল হয়েছে কিন্তু তার সাথে মিলন হয়নি আর তালাক হয়ে গেল অথবা মারা গেল মহিলা তারপরে মেয়েকে বিয়ে করতে যায় আল্লাহ কোরআন বিষয়টি স্পষ্ট করেছেন এই বিধান তাই বলছেন অবেন তুজৌজা স্ত্রীর এমন কন্যা মিন গায়ে রেখে যদি তার নয় অন্য স্বামীর অন্য বাবার এজা দেখা লাগবে ওম বেহা যদি তার মায়ের সাথে সে তার মিলন হয়ে যায় তাহলে তার মায়ের সাথে যদি মিলন না হয় তাহলে যায় সে কেন্দ্র ভাষা যৌ আব বাবার স্ত্রী বাবার স্ত্রী মানে আপন মা নয় সৎ মা আমাদের দেশীয় ভাষায় যে সৎ মা সৎ মা হারাম কিসের কারণে কেন হারাম হইলো কারণ আপনার বাবা বিয়ে করেছে সেজন্য যৌ ছেলের বউ ছেলের স্ত্রী বৌ স্ত্রী মানে বউ কিসের কারণে হারাম কারণ আপনার ছেলে বিয়ে করেছে সেজন্য ছেলে বিয়ে করার পর যদি ছেলের সাথে তো সম্পর্ক নাই আপনার ছেলে এর মাহারম হয়ে গেছে আপনার ছেলে তার মাহারম নয় হ্যাঁ তার জন্য দেখা যায় যাকে তালাক দিয়েছে সেমেগে কিন্তু আপনার জন্য চিরতরে আপনি তার জন্য মাহার যদিও আপনার ছেলের সাথে তালাক হয়ে যায় তারপরেও আপনি সারা জীবন তার মাহারম থাকবেন এটি হচ্ছে শরীয়তের বিধান তারপর লেখক বলছেন ফল মোহারাম এখন সার সংক্ষেপ বর্ণনা করছেন বংশের সম্পর্কের কারণে সাত প্রকারের নারীদেরকে বিয়ে করা হারাম যা উল্লেখ করলাম ফল মোহার এই এইরকমই দুধ পানের সম্পর্কের কারণে সাত প্রকারের নারীদেরকে বিয়ে করা হারাম অনুরূপ মানে বংশের সম্পর্কের কারণে যে মহিলাদের জন্য মহিলাদের মহিলাদেরকে বিয়ে করা হারাম ওইরকম বল মোহারামাত আর বৈবাহিক সম্পর্কের কারণে হারাম চার সে আর এই চার আঠারো টোটাল এই সব নারীদেরকে বিয়ে করা হারাম স্থায়ী ভাবে আল্লাহ হারাম করেছেন কোনদিন বিয়ে করতে পারবেন এই মাসাইল গুলি সংক্ষেপে রয়েছে সুরা আয়াত আয়াতনবর তেইশে মহান আল্লাহ করেছেন মাহাতু রমাত্মী সংক্ষেপে তোর জমাবাদ তসির আমরা পেশ করে দিই আলোচনা শেষে তোমাদের জন্য হারাম করা হয়েছে হারাম কে করেছেন স্বয়ং আল্লাহ আয়াত আর আর আন হাকিম সুতরাং তোমাদের উপর হারাম করা হয়েছে মানে আল্লাহ হারাম করেছেন নাবি মাধ্যমে হারাম করেছেন যদি না করিমের নাতে আছে তবুও সেটি আল্লাহর পক্ষ থেকে হারাম শরীরের মত আরেকুম তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মায়েদেরকে বিয়ে করা মাদেরকে বলা হয়েছে এখান থেকে বোঝা যায় যে মা তো মানুষের একটাই হয় হ্যাঁ সৎ মা আমাদের দেশীয় মা তো এখানে মা বলতে মা কে বিয়ে করা হারাম করা হয়েছে দাদিকে বিয়ে করা হারাম করা হয়েছে নানিকে বিয়ে করা হারাম দাদি নানির মায়েদেরকে বিয়ে করা হারা ওপরে যত যাবে সব হারাম তোমাদের কন্যাদের তোমাদের মেয়েদেরকে বিয়ে করা হারাম ওয়াখাওয়া তোমাদের বোনদেরকে বিয়ে করা হারাম ও আম্মা তোমাদের ফুফুদেরকে বিয়ে করা হারাম ও খালা তো তোমাদের খালা বিয়ে করা হারাম করা হয়েছে বানাতুল আখি আর ভাইয়ের মেয়েদেরকে ভাতিজিদেরকে বিয়ে করা হারাম করা হয়েছে বানাতুল উক্তে বোনের মেয়েদের মানে ভাগ্নিদেরকে বিয়ে করা হারাম করা হয়েছে আর ওই সব তোমাদের মায়েরা যারা তোমাদেরকে দুধ পান করেছে অর্থাৎ দুধ মা কে বিয়ে করা হারাম করা হয়েছে

যারা তোমাদের কোলে হ্যাঁ হয় সাহেব তোমাদের স্ত্রীদের হ্যাঁ মানে তোমাদের তার মাকে বিয়ে করেছ আর তার সাথে হয়তো সাধারণত যেহেতু মায়ের সাথে আসে মেয়েরা সেই কথা বলা কিন্তু এটি কোনো শর্ত নাই যে তোমার বাড়িতে পালি যদি পালিত হয় আপনার বাড়িতে পালিত হলো না আপনি যাকে বিয়ে করেছেন মহিলাকে বিয়ে করেছেন তার একটি মেয়ে আছে তার বাবার ঘরে আছে তবুও আপনার জন্য হারাম যেমনটা বললো তাহলে এটি শর্ত নয় কিন্তু এটা সাধারণত এমনটা হয়ে থাকে যে মা মেয়েকে সাথে সংসারে সেই জন্য এখানে উল্লেখ করা হয়েছে বলছেন যে এমন স্ত্রী তোমাদের দখালে যাদের সাথে তোমাদের হ্যাঁ বাসর হয়েছে কম বাসর হওয়া শর্ত ফাইনলাম তখন দেখালতু বাহিনে যদি তোমরা বিয়ে করেছো কোনো মহিলাকে তাদের সাথে বাসর না হয়ে থাকে ফালা না তালে তাহলে তোমাদের গোনা হবে না তাদের তার তোমার যে স্ত্রী তার আগের স্বামীর ঘরের মেয়েকে বিয়ে করাই হালাই এবং তোমাদের সন্তানদের হ্যাঁ বউদেরকে মানে সন্তানদের স্ত্রীদেরকে তোমাদের জন্য হারাম করা হয়েছে সন্তানদের বলা হয়েছে তার মানে আপনার সন্তান আপনার যদি পোতা হয় মানে ছেলের ঘরের নাতি আপনার নাতি হয় মেয়ের ঘরের নাতি হয় তাদের বউকে হারাম করা হয়েছে তাদেরকে বিয়ে করতে পারবে না الذين من اصلابكم تمہادر বংশের সম্পর্ক ওয়ান তাজমা আর হারাম করা হয়ে তোমাদের জন্য দুই বোনকে করম বিয়ে করেছেন কোন একজন নারীকে আর তার বোন আপনাকে সুন্দর লেগেছে আর তাকেও বিয়ে বসে আছেন না হারাম কাভিরাগণ যদি জানিয়ে দেওয়া হয় তারপর যদি দুই বোনকে নিয়ে সংসার করে তাহলে সেই ব্যক্তি কাফের আল্লাহর বিধান অমান্যকারী সে অস্বীকার করেছেন এই রকমই আপনার স্ত্রীর ফুফু হ্যাঁ তাকে বিয়ে করতে পারেন না হ্যাঁ অথবা আপনি আপনার আপনার স্ত্রী যে আপনার স্ত্রীর ভাতি আপনার স্ত্রীর ভাগ তাকে বিয়ে করতে পারবেন খালা আর বনের ফুফু আর ভাতিজি জমা করতে পারবেন না নবিসামের সহি বখারি মুসলিমের হাতি রয়েছে ইল্লাফ তবে অতীতে জাহিলি যুগে যা হয়েছে হয়েছে অর্থাৎ কেউ যদি কাফের অমুসলিম থাকে আর এই রকমের হারামে লিপ্ত থেকে থাকে তাহলে আল্লাহ ক্ষমা করবেন অতীতে যেমন কুফরের গুণা ক্ষমা হবে কিন্তু ইসলামে আসার পরে তাকে ছেড়ে দিতে হবে ইসলাম কবল করার সাথে সাথে দুই বোনকে বিয়ে করে আছে তাকে ছেড়ে দিতে হবে কোনো